সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আপনারা দূর দূরান্তে যারা আছেন সবাই ভালো আছেন। আমাদের এই শরণখোলা থানার বাগেরহাট জেলার কোনো মানুষ ভালো নাই। তার কারণ হয়েছে একটাই, আমাদের অঞ্চলে গত পরশু দিন থেকে শুরু হওয়া ঘূর্ণিঝড় রেমালের কারণে সব মানুষ এলাকার সব কিছু ভেঙে চুরে তছনছ হয়ে গেছে। মানুষ যারা আশ্রয়স্থলে গিয়ে অনেকেই মোটামুটি ভালো আছে, কেউ ভালো নেই। তার কারণ হয়েছে একটাই, বাড়িঘরের যে গাছপালা ছিল সব কিছু কিন্তু উল্টে গিয়ে তছনছ হয়ে গেছে। আমি আপনাদের এখানেই একটা গাছ দেখাচ্ছি, এই যে একটি গাছ দেখেন, গাছটা কিভাবে উল্টে গেছে, উল্টে গিয়ে তছনছ হয়ে গেছে। এখানে কিন্তু পানি হয়েছিল, এই সমান পানি হয়েছিল। সে পানিটা আপনাদের আমি দেখাইতে পারি না, তার কারণ হয়েছে একটাই, তখন প্রচুর পরিমাণে বাতাস ছিল, বৃষ্টি ছিল, সেজন্য। তো উল্টে যাওয়া গাছগুলি দেখেই বুঝতে পারছেন যে এখানে কি অবস্থা ছিল। এখানে কিন্তু পানি এখনো নামতেছে, এই যে এখান থেকে কিন্তু পানি এখনো নামতেছে। আর এই যে গাছটার গোড়াটা দেখুন কিভাবে গাছের গোড়াটা উল্টে গেছে, গাছের গোড়াটা উল্টে কিন্তু এই দিকে পড়ে গেছে। আমি আপনাদের এদিকে দেখাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা।
আমি আপনাদের এদিকে দেখাচ্ছি যে গাছগুলি কিভাবে পড়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলি, বিশাল বড় বড় গাছ কিন্তু উল্টে গেছে, উল্টে একদম এদিকে পড়ে গেছে। এই যে গাছের গোড়া দেখতে পাচ্ছেন, গাছের মাথাগুলি দেখতে পাচ্ছেন যে কিভাবে পড়ে আছে, একদম সবকিছু উল্টে গেছে। বাতাসের গতি এবং বৃষ্টি, পানি যে এতটা প্রভাব ছিল যা আসলে বলা বাহুল্য, বলার মতো না। যদি আপনারা কেউ বাস্তবে দেখতে পারতেন, বাস্তবে কেউ চোখে দেখতেন, তাহলে বুঝতে পারতেন যে এর গতিটা কি ছিল, এর ভয়াবহতা কি ছিল, এর ভয়ানকতা কি ছিল। আমাদের অঞ্চলের মানুষগুলি কত কষ্টে ছিল। এখন একটু আবহাওয়া ভালো হয়েছে, সেজন্য মোটামুটি একটু স্বস্তি ফিরে এসেছে। এখনো কিন্তু কারো চুলায় আগুন জ্বলে না, কারো কেউ না খেয়ে আছে, কেউ চিড়ামুড়ি খেয়ে আছে, অনেকেই কিন্তু না খেয়ে আছে। আর এই যে গাছগুলির অবস্থা তো দেখছেনই যে কিভাবে পড়ে আছে। এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডে কিন্তু এখনো এই যে পানিতে ভরপুর, একদম পানিতে ভরপুর। এই পানির উপরে কিন্তু গাছগুলি এখনো পড়ে আছে খুব খারাপ অবস্থায়। এই সাইডটা কিন্তু একবারে সব গাছে ভরে গেছে পইরা। এই সাইডের গাছগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলি কিন্তু উল্টে উল্টে পড়ে গেছে। এই গাছের গোড়াটা আপনাদের আমি একটু দেখাচ্ছি।
এই যে গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন কত বড়, গাছের গোড়াটা একদম সবকিছু নিয়ে এখান থেকে উল্টে পড়ে গেছে। গাছের গোড়াটা দেখেই কিন্তু বুঝতে পারছেন যে গাছটা কত বড় গাছ। বিশাল এলাকা নিয়ে কিন্তু এই গাছগুলি সব পইরা তছনছ হইয়া আছে, সব কিন্তু এলোমেলো হয়ে গেছে। আপনাদের আসলে কি দিয়ে বুঝাবো, বুঝাবার মতো সাধ্য নাই। যাও তুমি বাড়ি যাও।
বাবার মধ্যে বাড়িতে একশো টাকা দিয়ে কারণ বাড়িতে হানাকানি।
পিছনে ইটের গোড়ায় পানি আছে।